জাতীয় নাগরীকপার্টি NCP র নেতারা মোটামুটি ডিগবাজি দিয়েছেন বা পাল্টি নিয়েছেন, এইটা স্পষ্ট হয়ে গেছে। এবং এই জন্য জামাত যে একটা মহা বিপদে পড়তে যাচ্ছে সেটাও সামনে প্রকাশ হতে চলেছে। এটার বিস্তারিত আপনাদেরকে বলছি প্রিয় দর্শক। তার আগে বলি NCP র নেতারা কিভাবে পাল্টি নিল। আপনারা মাসখানিক আগের কথাও যদি দেখেন, মাসখানিক আগেই NCP র নেতারা যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যগুলো যদি আপনারা দেখেন, তাদের বেশিরভাগ বক্তব্যেই বিএনপিকে উদ্দেশ্য করে চাঁদাবাজ, দখলবাজ, টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখলকারী, এছাড়াও সন্ত্রাসী বলেও অনেকে কিন্তু ট্যাগিং দেওয়ার চেষ্টা করেছে বিএনপিকে। বিএনপির পক্ষ থেকে বিএনপির নেতাকর্মীরাও NCP কে মোটামুটি ধুয়ে দিয়েছেন। এমনকি বিএনপির তৃণমূলের নেতা নেত্রীরাও NCP র নেতাকর্মীদের ব্যক্তিগত আক্রমণ পর্যন্ত করেছেন। যদি রুমিন ফারহানার কিছু উদাহরণ আপনাদেরকে দেই, রুমিন ফারহানা হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে বললেন যে ডাকাতের মতো দেখতে, রক ফুলিয়ে কথা বলেন, এবং এরপরে তিনি বললেন যে এই NCP র নেতা হাসনাত আবদুল্লাহ ফকিন্নির পোলা, এছাড়াও নানা ধরনের কথাবার্তা বলেছেন যেটা আপনারা দেখেছেন। এই মাসখানেক যাওয়ার পরে এই কয়েকদিন ধরে আপনারা কি এই ধরনের আলোচনা দেখছেন? দেখছেন না। এরপরেই গণেশ উল্টে গেল, হঠাৎ করেই গণেশ উল্টে গেল। NCP র নেতারা মানে বলার চেষ্টা করলেন রুমিন ফারহানাকে সোশ্যাল মিডিয়ায় সাইবার বুলিং করা হচ্ছে, রুমিন ফারহানা আবার হাসনাত আবদুল্লাহকে মিষ্টি পাঠাচ্ছেন, তার খোঁজ খবর নিচ্ছেন কোনো সমস্যা হচ্ছে কিনা। আবার বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে NCP র নেতারা গিয়ে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন। মানে অতীতে যে ধরনের কথাবার্তা বা তাদের মধ্যে একটা ডিভাইডার ছিল, এখন কিন্তু সেটা আর নেই বা দেখা যাচ্ছে না। এখন অতীতের কথাগুলোকে তো একটু মানে রিফাইন্ড করতে হবে, তাছাড়া জনগণকে কি বুঝাবে যে হঠাৎ করে বিএনপির স্পর্শে তারা চলে যাচ্ছেন, বিএনপির সাথে একটা নেগোসিয়েশন করার চেষ্টা করছেন, তাহলে মানুষজন কি বলবে? কারণ কিছুদিন আগেই বিএনপির নেতা সালাউদ্দিন যখন বললেন NCP র জন্য বিএনপির দরজা সব সময় খোলা, এই বক্তব্যের পরে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বললেন যে আমরা সিটের কাছে বিক্রি হতে আসি নাই, মানে গর্ব একটা অহংকার নিয়ে কিন্তু তারা এটা বলেছিলেন যে আমরা সিটের কাছে বিক্রি হব না, মানে ক্ষমতার কাছে বিক্রি হব না, আমাদেরকে কেনা যাবে না। এই কথাগুলো ট্র্যাকেল কিভাবে দিবে? পরবর্তীতে যখন বিএনপির সাথে এই ধরনের মানে একবারে মেশামেশি ঘেঁষাঘেঁষি যখন এনসিপির নেতারা করা শুরু করেছেন, তখন তারা বলছেন এটা রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ আচরণ, প্রত্যেকটা রাজনৈতিক দলের এই ধরনের আচরণ হওয়া দরকার। একটা রাজনৈতিক দল আর একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে বিরূপ আচরণ না করে রাজনীতির যে ভাষা সেই ভাষায় যেন কথাবার্তা বলে, ব্যক্তিগত আক্রমণ যেন না করে। এটা কিন্তু মোটামুটি ভালো কথা বলেছেন। কিন্তু এই আচরণ যদি রাজনৈতিক ভাষায় যদি মানে বিরূপ আচরণ না থাকে, তাহলে ধরেন এনসিপির কোনো নেতা চাঁদাবাজি করছে, বিএনপি কি যা বলবে যে ভাই আপনারা চাঁদাবাজি করেন না? এইটাই যদি সৌহার্দ্যপূর্ণ আচরণ হয় তাহলে নিজেদের মধ্যে একটা মানে কেমন জানি একটা নেগোসিয়েশন ভাব কিন্তু চলে আসে, সেটাই কিন্তু আমরা মোটামুটি দেখছি। এরপরে যে ঘটনাগুলো ঘটছে এখন বিএনপি এবং এনসিপির মধ্যে, এইটা দেখে জামাত এক প্রকার হতাশ হয়েছে। এছাড়াও একটা নিউজে দেখলাম জামাতের 9 জন নেতাকর্মী জামাত থেকে বিএনপিতে গিয়ে যোগ দিয়েছে, অর্থাৎ জামাতকে ত্যাগ করে বিএনপিতে যোগ দিয়েছে। তাদের মুখে দাড়ি, টুপি, মানে এক ধরনের ইসলামিক লেবাস আছে। তবে জামাতের পক্ষ থেকে এই ধরনের কোনো বিবৃতি বা হচ্ছে বিএনপির পক্ষ থেকে এই ধরনের কোনো বিবৃতি এখন পর্যন্ত অফিসিয়ালি দেওয়া হয় নাই। জামাতও বলে নাই যে আমাদের কাছ থেকে 9 জন নেতাকর্মী মানে পদত্যাগ করেছে, বা বিএনপিও বলে নাই জামাতের কাছে থেকে পদত্যাগ করে বিএনপিতে এসে যোগ দিয়েছে। এই ধরনের কথা কিন্তু অফিসিয়ালি বলে নাই, সোশ্যাল মিডিয়ায় এটা ঘুরে বেড়াচ্ছে। এখন আমরা যেটা মনে করেছিলাম বা ধারণা করেছিলাম যে ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হবে, এদের সাথে জাতীয় নাগরিক পার্টি NCP একটা জোট করবে, জোট করে বিএনপির বিরুদ্ধে মোটামুটি একটা একবারে মানে হাই না হলেও মিডিয়াম একটা প্রতিদ্বন্দ্বিতা হবে নির্বাচনে, এটা আমরা মনে করেছিলাম। কিন্তু সেই মনে করাটা আমাদের মনে হয় ভুল। যদি বিএনপির সাথে এই ধরনের সৌহার্দ্যপূর্ণ আচরণ হতে হতে এই NCP বিএনপির সাথে যুক্ত হয় বা বিএনপি তাদেরকে কিছু সিট দিয়ে বিএনপির সাথে মানে ঐক্যবদ্ধ করে বা জোট করে যদি নির্বাচনে যায়, তাহলে জামাত মানে এমনভাবে হারবে নির্বাচনে, বিরোধী দলের যে একটা ক্ষমতা, সেই ক্ষমতাও কিন্তু জামাতের খুব একটা থাকবে না। হয়তো কিছু নেতাকর্মীরা এমপি মন্ত্রী হয়ে সংসদে যাবে, সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে হয় কিছু ডিফারেন্সে যে ক্ষমতার কাছাকাছি থাকবে। ধরেন বিএনপি আসন পেল 200 মানে 160টা বা এরা পাইলো 140টা, 300টা আসনের মধ্যে, বা যদি আরো আসন বাড়ানো হয়, এরকম 2, 4, 10টা সিটে কম বেশি হয়ে যদি বিরোধী দলে জামাত যেতে পারে, তাহলে মোটামুটি একটা হাড্ডাহাড্ডি পজিশন কিন্তু সংসদে হবে। জাতীয় নাগরিকপার্টি NCP যদি বিএনপির সাথে যোগ দেয়, তাহলে জামাতের এই আসনের ডিফারেন্টটা অনেক দূরত্ব হয়ে যাবে। আবার জামাত মনে করেছিল বা কিছু রাজনৈতিক দল মনে করেছিল পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, এই ক্ষেত্রে এনসিপিও তাদের সাথে যোগ দিয়েছিল। এখন বিএনপির সাথে নেগোসিয়েশন করে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়, তাহলেও জামাত কিন্তু মোটামুটি একটা বিপদের মধ্যে পড়বে বলে আমরা মনে করছি। জামাত এই পরিস্থিতিতে কি করবে? জামাতের সামনে কি আরো ভয়ানক বিপদ আছে? যদি আমার এই শঙ্কাটা বা আমার এই কথা সত্য হয় যে বিএনপির সাথে NCP জোট হয়ে নির্বাচন করবে, তাহলে জামাত অরিজিনালি মানে বিপদে পড়বে। জামাতের যে চাওয়ার ছিল পিআর পদ্ধতিতে নির্বাচন করা, এইটা কখনোই সম্ভব হবে না। NCP যেই পক্ষে গিয়ে দাঁড়াবে, তার কথাবার্তা বা তার চাওয়াটা যে মোটামুটি পূরণ হবে, সেই ঘটনার কিন্তু আমরা পুনরায় অতীতেও দেখেছি, আবার ভবিষ্যতেও দেখব বলে আমরা মনে করছি। এখন জামাত এক্ষেত্রে কি করবে? NCP বিএনপিতে যোগ দেওয়ার সাথে সাথে জামাতের অনেক নেতাকর্মী জামাত থেকে পদত্যাগ করবে বলে অনেকেই মনে করছেন, আমারও ধারণা পদত্যাগ করে বিএনপিতে যোগ দিবে। আবার কিছু কিছু লোকজন বলার চেষ্টা করছেন যে জামাতের সাথে যদি NCP যুক্ত হয়, তাহলে বিএনপি এই নির্বাচনে মানে মোটামুটি যেটা কথাবার্তা চলছে আর কি, হেরে যেতে পারে। NCP জামাত ইসলামিক দলগুলো একসাথে যোগ হয়ে বা জোটবদ্ধ করে যদি নির্বাচন করে, তাহলে বিএনপি হেরেও যেতে পারেন, এরাই ক্ষমতায় আসতে পারে বলে অনেকেই মনে করছেন, যেটা সম্ভাবনা খুবই কম। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।